ওরে ওরে, চলচ্চিত্র কেরিয়ার নাকি সংসার, এটা আপনারা আগে ডিসাইড করুন, আপনারাই ডিসাইড করুন। Shakib KHAN এবং বুবলির মধ্যকার যে সংসার জীবন, তার যে পারিবারিক সাংসারিক জীবনে আপনাদের কাছে আমি ছাড়িয়ে দিচ্ছি তার Shobnom Bublyর কেরিয়ার নাকি সংসার, কেরিয়ার নাকি সংসার, কথাটা কয়েকবার রিপিট করলাম, হয়তো খারাপ শোনা যাবে। দেখেন ভাই, এই দুইটাই অপশনও দিয়েছে মেগাস্টার Shakib KHAN। আপনারা দেখতেছেন না Shobnom Bublyর কোনো আপডেট নাই, কোনো সিনেমার আপডেট নাই, কোনো কাজের আপডেট নাই, কেন? এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। জাস্ট একটু কষ্ট করে আমি যদি আপনাদেরকে একটু মাথা ঘুরাই দিই, দেখেন Shakib KHAN একটা মেসেজ দিছে তার লাইফে, একটাই মেসেজ, দ্বিতীয় মেসেজ না, সেটা হলো কেরিয়ার নাকি সংসার। যদি সংসার করতেই চাও তাহলে সব কিছু কেরিয়ার ছাড়ো, তোমার চলচ্চিত্র। আসলে কোনো পুরুষ, পৃথিবীর কোনো পুরুষেই ভালো থাকে না তার ওয়াইফ যখন অন্য পুরুষে, বেগানা পুরুষের সাথে হাত ধরাধরি হোক, ফুষ্টাফুষ্টি হোক, ইয়ার্কি ঠাট্টা কথা বলা হোক, এটা কোনো আমি মনে করি বুকে হাত দিয়ে বলতে পারি, কোনো পুরুষ আপাতত এই জিনিসটা মানতে পারে না তার ওয়াইফ অন্য পুরুষের সাথে কথা বলুক জোরে জোরে, এটাই মানতে পারে না। তো দেখেন Shakib KHAN একজন পুরুষ, তো উনি আসলে কখনোই চাবে না, কখনোই চাইবে না বলে Shobnom Bubly আবারও ওই রকম একটার পর একটা সিনেমা করুক, তার সাথে হাড্ডাহাড্ডি লড়াই এবং এই যে সোশ্যাল মিডিয়ায় আবার দ্রুত বেড়ে যাক, এটা আর Shobnom Bubly চাবে না। কেননা যে জিনিসটা হাতে আসছে সে হাত ছাড়া কখনোই করবে না। Shobnom Bubly এমন একটা মানুষ, আসলে অন্য অন্য মেয়েদের চেয়ে উনি একেবারেই আলাদা, একেবারেই আলাদা। আর দেখেন তনি যে এতদিন বলে আসছিল কি পরকীয়া এই সেই ভক্কচক্কর, সেই তনি কিন্তু পরকীয়া করছে। আপনারা কি সেটা জানেন খবর? এই তনি কি বলবো ভাই, সেই ভয়ঙ্কর কাহিনী। সে তার স্বামী থাকা অবস্থায় সে এগুলো লাইনঘাট ক্লিয়ার করে রাখছে, জাস্ট স্বামী চলে দেওয়াতে খালাস মানে তার মাথা থেকে বোঝা নেমে গেছে। আরে ভাই, কতদিনের মানে না খাবার খাইতে খাইতে শুকাই গেছিলো বেডি, খাবার পাওয়ার পর পুরো বেহুশ হয়ে গেছে। এখন কাজকর্ম পুরা কি বিজনেস ফালাই দেয়া, সেই খাবার খাইতে চলে গেছে। তো যাই হোক, আমরা ওইদিকে যাবো না। Shobnom Bubly দেখেন, সে চলচ্চিত্র তো ফিরবে কি ফিরবে না, তার কেরিয়ার কিন্তু একেবারেই মানে সুন্দর একটা কেরিয়ার চলছে, সেই কেরিয়ারটা সে ছেড়ে দিচ্ছে কারণ একমাত্র Shakib KHAN এর কারণে। Shakib KHAN এর সংসারটাই বড়। আসলে একটা মেয়ের লাইফে এটা হওয়া উচিত, একটা মেয়ে ডিসাইড করা উচিত তার জীবনে সংসারই স্বামী সংসার, এর বাইরে আর যাওয়ার চান্স নেই, আর ভাবারও চান্স নেই আমি মনে করি। সবচেয়ে যদি মানে সুখী হতে চায় যে কোনো, মানে আমি বলতেছি না নট বুবলি, যে কোনো মেয়ে, যে কোনো বাঙালি মেয়ে যদি স্বামী সংসার নিয়ে চিন্তা করে, নট বাপের বাড়ি, not others যে টাকা পয়সা এগুলো চিন্তা বাদ দিয়ে স্বামী সংসারের চিন্তা যদি করে, সেই সংসারটা সুখী হবে, কি সেই রঙ্গনীর গুণেই। তো দেখেন ভাই, একটা কথা আমি আপনাদেরকে আরও স্মরণ করে দিতে চাই, এই Shobnom Bubly কিন্তু Shakib KHAN যখন ছেড়ে দিল, সে কিন্তু নানান ধরনের হাতে পড়ে গেছিলো, মানে নানান ধরনের পরিচালক, নানান ধরনের কথাবার্তা, নানান ধরনের ভাবে কাজে লাগাইছে তাকে, তাকে কয়েকটা সিনেমা করছে, কিন্তু দিন শেষে আসলে কি মানে ওইভাবে Shakib KHAN এর মতো টেক্কা দিতে পারছে? তার কেরিয়ারকে একেবারে Shakib KHAN ব্যতীত, যে Shakib KHAN এর সাথে যে সিনেমাগুলো করছে, এরপরে কি উনি ওই সিনেমাগুলো করে ওই জনপ্রিয়তা পাইছে? পায়নি কখনো, এটা সম্ভব না। কেননা এক Shakib KHAN সামনে প্রিয়তমা 2 নিয়ে আসতেছে প্রজেক্টে, এই প্রজেক্টে কখনোই আপনারা যারা স্বপ্ন দেখতেছেন কি অপু বিশ্বাস প্রিয়তমা 2-তে থাকবে, এটা কখনোই সম্ভব না, ইম্পসিবল। এটা মানে ভাবাই, এটা মানে এটা কখনোই এই ধরনের কাজ হবে না। কেননা অপু বিশ্বাসের যে কেরিয়ার, অপু বিশ্বাসের যে বয়স যায় না এটার সাথে। Shobnom Bubly ঠিক আছে, আমি মনে করি Shobnom Bubly যদি মানে এই ডিসিশন নেয় বলে আমি আর বাইরে সিনেমা করতেছি না, আপনি যদি আমাকে নিয়ে সিনেমা করেন তাহলে আমি কাজ করবো, না হলে ইন্ডাস্ট্রিতে ছেড়ে দেবো, এই ধরনের কথাবার্তা যদি হয়ে থাকে তাহলে Shakib KHAN আবারও তাকে টেনে নেবে। দেখিয়েন প্রিয়তমা 2 যদি হয়, কেমন আমি বলবো হিমেল আশরাফ একজন ভালো পরিচালক, প্রযোজনা আপনারা জানেন ভার্সেটাইল মিডিয়া, সেটা হলো আদনান আশরাফ। তো আদনান আশরাফ উনি কিন্তু একজন আওয়ামী লীগপন্থী, রাষ্ট্রপতির ছেলে চুপ্পু সাহেবের, তো ওনারা কিন্তু একটা গ্যারাকলে আছে, তো এই গ্যারাকলের কারণে উনি দেশের বাইরেই আসে প্রযোজক, তো ওভাবে তার নামে ওইভাবে মামলা হয়নি, দুইটা মামলা শুনছি নাকি হয়েছে প্রযোজনার নামে। তো ওই হিমেল আশরাফ কিন্তু একেবারে মানে রাজনীতির বাইরে Shakib KHAN এর মতো, তো স্বতন্ত্র উনি একজন প্রার্থী আমাদের মতনই ভাই ব্রাদার, তো সে কিন্তু আছে এখনও, সে Shakib KHAN ব্যতীত আসলে কাজ করতে চাচ্ছে না। Shakib KHAN তাকে দীর্ঘ একটা সময় দিছে, দিন শেষে Shakib KHAN এর পিছনে সে লেগেছে, জানে সে কোনোখানে ওইভাবে কাজ করলেও সেই কাজটার মান দেওয়া হবে না বাংলাদেশে, কেননা Shakib KHAN ছাড়া মানুষ কাজ নিয়ে ভাবে না, কাজটা নিয়ে ভাবার চিন্তা করে না। তো আমি মনে করি যদি প্রিয়তমা 2 হয় তাহলে Shobnom Bubly 100% এগিয়ে থাকবে, এটা পাবলিকেরও চাওয়া হবে, কেননা প্রিয়তমাতেই কিন্তু Shobnom Bubly ছিল। কিছু কারণবশত আপনারা জানেন ইতিকা পালকে নেওয়া হয়েছে, কিন্তু ভাবছে আগে Shobnom Bubly আর Shakib KHAN, এটা আপনাদেরকে বলে দিলাম, স্মরণ করে দিলাম, ঠিক আছে। Shobnom Bubly আবারও কি ইন হতে চলছে। তো যাই হোক, সেটা বড় কথা না, বাংলা ইন্ডাস্ট্রিতে অনেক নায়িকা Shakib KHAN আমদানি করতেছে, করুক না করুক, আমি মনে করতেছি না খালি Shobnom বুবলিকে নিয়ে সিনেমা করবে, তার কেরিয়ারে অনেক মানে শেষের দিকে এখন বলবো Shakib KHAN এর। তো সে এখন চাইতেছে নতুন নতুন মানে নায়িকা, প্রযোজনা প্রতিষ্ঠান এগুলো নিয়ে কাজ করতে চাইতেছে সে, যাতে সে যেমন হিমেল আশরাফ বলেন, আপনার মনে করেন আদনান আশরাফ, আপনার রায়হান রাফি, আপনার অরণ্য মামুন, আপনার মনে করেন মেহেদী হাসান হৃদয়। তো দেখেন এগুলো করার কারণ হতেছে তারা ইন্ডাস্ট্রিতে আসবে, ইন্ডাস্ট্রিটা বড় হবে, কাজ করবে, আর হাজার হাজার মানুষের কর্মসংস্থান বাড়বে। তো যাই হোক, সবচেয়ে মর্মাহ হইলাম সেটা হলো আমাদের এয়ারপোর্টের মধ্যে আগুন লেগে গেছে। আসলে এগুলো নাশকতা নাকি এটা আমি বুঝতেছি না, তবে এত আগুন কেন? আমার মনে জানি কেন জানি মনে হইতেছে এগুলো পরিকল্পিত, এগুলো কোনো একটা পক্ষ ঘটাচ্ছে। তো যাই হোক, আমরা সবারই আত্মার মাগফিরাত কামনা করি যে মিরপুরে যে আগুনগুলো হয়ে গেলো, 26 জনের মতো মানুষ মারা গেল, ভাবা যায়। এখনও এয়ারপোর্টে এই ধরনের মানে মানুষ মারা যাওয়ার ঘটনা ঘটেনি, তবে ইনশাল্লাহ দোয়া করি যাতে এই ধরনের খবর না আসে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।